আগে সুন্দরভাবে লিখিত আকারে আমাদের একটাই দাবি, প্রতিবন্ধী স্কুলগুলো স্বীকৃতি এবং এমপিও চাই। আমরা যদি সম্মানই না করতাম, তাহলে বাংলাদেশে এতগুলো মানুষ ছিল, এতগুলো রাজনীতিক ছিল, এতগুলো দল ছিল, কিন্তু আমরা তো কাউকে বসাই নাই, আপনাকে বসিয়েছি। কারণ বাংলার দামাল ছেলেরা আপনাকে ভালোবেসে হাসি মুখে আপনাকে বরণ করিয়েছে এবং আপনার যাতে কোনো ক্ষয়ক্ষতি না হয়, বাংলার দামাল ছেলেরা আপনার পাশে আছে এবং থাকবে।
হ্যাঁ? হ্যাঁ।
আর একটা কথা, আপনার একটা সমস্যা আছে, সেটা হচ্ছে গ্রামীণ ব্যাংক। আসলে
হটস্পট দিছি।
যদি দুঃখের সহিত বলতে হয়, আপনি একজন নোবেল বিজয়ী। এই বাংলায় এরকম রাজনীতি আছে, অন্য দেশে এরকম কোনো রাজনীতি নাই। কারণ বন্ধুরা, আমি রাজনীতির আলোচনা করতে চাই না, তারপরে একটু না করলেই নয়, কারণ এখানে এই মাইক্রোফোন হাতে পেয়েছি অনেক কষ্ট করে। কারণ এই প্রেস ক্লাবের সামনে যদি এই মাইক্রোফোন হাতে না পাইতাম, তাহলে আমি ভালো মন্দ কোনো কিছু শেয়ার করতে পারতাম না। কেন? কারণ আমরা লাঞ্ছিত, আমরা অপমানিত এই 15টি বছর। আমরা ভালো থাকবো, আমরা সুস্থ থাকবো, আমরা ভালোভাবে চলবো, আমাদের নেক্সট জেনারেশন অনেক দূর এগিয়ে যাবে উন্নত কান্ট্রির দিকে। এই জন্য আমরা গালিচাই করে আপনাকে সম্মানের পাত্র হিসাবে এই দামান ছেলেরা আপনাকে নিয়ে আসছে। বন্ধুরা দেখেন, আপনাকে চিনিয়ে আনার জন্য আমার সামনে দুইটা কার্ড আছে, প্রোগ্রাম কার্ডটা আছে ফয়সাল আহমেদ শান্ত। বন্ধুরা দেখেন, এরা অনেক কিছু করছে ডক্টর ইউনূস স্যারকে আনার জন্য। তবে ডক্টর ইউনূস স্যারকে আনার জন্য যারা জীবন যুদ্ধ লড়াই করে সারের চেয়ারটা রেডি করছে, তারা আমার মাইক্রোফোনটা আজকে থেকে 24 ঘন্টা আগে নিয়ে ঘুরে বলছে যে, ডক্টর ইউনূস স্যার, আমরা যেহেতু আপনাকে নিয়ে আসছি, আপনি আমাদের সম্মানের পাত্র। ফয়সাল মাহমুদ শান্ত, এনসিপির একজন বিগ লিডার, উনি বলছে এই স্কুলগুলো দেওয়া হোক। আমরা যেমন সম্মান করছি আপনাকে, আপনিও সম্মান করেন। আমি চাই যে 15টি বছর আমরা অনেক লাঞ্ছিত হয়েছি, একটু সুখের আশায় আপনাকে বাংলাদেশে নিয়ে এসেছি। আপনি যদিও বা মনে করেন আপনি অন্তর্বর্তী সরকার, কিন্তু আমরা এই বাংলাদেশের দামাল ছেলেরা মনে প্রাণে চাই আপনি আজীবন আমাদের পাশে থাকেন। কিন্তু বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে সময়ের সাপেক্ষে কখন কি হয় বলা বড় মুশকিল। তো ডক্টর ইউনূস স্যার, আপনার এখনো সময় আছে, আপনি একজন মানবতার ফেরিওয়ালা, মানবতার ফেরিওয়ালা। আপনারা আজকে এই অসহায় ব্যক্তিদের পাশে দাঁড়িয়ে একটা শুধু একটা সাদা কাগজে আপনার সচিব মহলকে দিয়ে একটা প্রজ্ঞাপন জারি করে দেন যে স্কুলগুলো স্বীকৃতি দেওয়া হোক। বন্ধুরা, আমার রুম নেওয়া ছিল, খুব দুঃখের সহিত বলতে হয়, আমি এখানে সারাটি রাত কালকে আছে আমি ছিলাম। আমি দেখছি আমার সহযোদ্ধারা কিভাবে মশা মাছির কামড়ে আছে এবং যদি আবার কয়েল ধরায়, মশা তার কয়েল ভয় করে না। অনেক ব্যক্তিকে দেখছি এ পাশে একবার, ও পাশে একবার, এ পাশে একবার, ও পাশে একবার। অনেকেই আমাকে প্রশ্ন করে, ভাই আপনি এখানে কেন, আপনি কে? আমি বলি, ভাই আমি আপনাদের জন্য আছি। কারণ এখানে যখন রাত 1টা বাজে তখন কিছু ছেলেপেলে ঘোরাঘুরি করে, ব্যাগের মধ্যে কোনো কিছু না থাকলেও ব্যাগটা নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করে। তো এরকম আমি আজকে ডক্টর ইউনূস স্যারকে আবারও বলতে চাই, স্যার আমরা যেমন আপনাকে পুরো বাংলাদেশ সম্মান করছে, আপনিও পুরো বাংলাদেশকে সম্মান করেন। তার মধ্যে আজকে যেহেতু রাত 12টার পরে নতুন দিন, নতুন মাস, নতুন বছর আসবে, সাল আসবে, মাস আসবে, সেহেতু আপনি একটা নতুনভাবে আলোড়ন সৃষ্টি করেন এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো স্বীকৃতি করে। আপনি যদি আজকে এই প্রতিবন্ধী স্কুলগুলো স্বীকৃতি দেন, তাহলে আমরা মনে করব আপনি আমাদের, আমরা যেমন আপনাকে সম্মান করছি, আপনিও একটি সম্মানের পাত্র হিসেবে থাকবেন আজীবন, আজীবন, আজীবন। ডক্টর ইউনূস স্যারের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাই। স্যার দেখেন, আমরা যারা এই শিক্ষকগুলো এখানে আছি 2013 সাল থেকে 2025 সাল পর্যন্ত অনেক লাঞ্ছিত, অনেক ক্ষতিগ্রস্ত, অনেক অভাবগ্রস্ত। কারণ এখানে সময়, শ্রম, অর্থ আমাদের বিনিয়োগ করার পরে আমাদের আর কোনো অস্তিত্ব নাই। স্যার দেখেন, ডক্টর ইউনূস স্যারকে বলতে চাই, স্যার মানুষ কখন মৃত্যুর স্বাদ গ্রহণ করে, তখন তার দেওয়ালে পিঠ থেকে যায়। ডক্টর ইউনূস স্যার আপনাকে বলতে চাই, এই জীবনগুলো নষ্ট হওয়ার আগে আপনি একটা সিদ্ধান্ত নেন, তা না হলে আমি রিপনকে মাইক্রোফোনে কথা বলতেছি, আমি এখানে আর ঘরে ফিরে যাবো না, আমি নিজেই আত্মহত্যা করব, কারণ আত্মহত্যা ছাড়া আমার আর কোনো পথ নেই। তো বন্ধুরা, আমি আর বেশি কথা বাড়াবো না। আমরা এই প্রেস ক্লাবের সামনে একবার নয়, তিনবার নয়, 5বার আসছি। 5বার আসার পরেও যেহেতু আমাদের কোনো সিদ্ধান্ত হয়নি এবং আমরা মরার সিদ্ধান্ত নিতে পারি নাই, এই কারণেই বিগত দিনে যে সরকার ছিল, কারণ একটা দুটা লাশ তারা ভয় করে নাই, কারণ হাজারো লাশ বাংলার জমিনে পড়ছে। কিন্তু ডক্টর ইউনূস স্যার, আমরা এখানে যদি একটা লাশ পড়ে আপনার ব্যথা লাগবে, আপনার দুঃখ লাগবে। অতএব আমরা মৃত্যুর স্বাদ গ্রহণ করার আগে আমাদের একটাই দাবি, আমাদের স্কুলগুলো এমপিও হোক, এমপিও হোক, এমপিও হোক। ডক্টর ইউনূস স্যার, আপনাকে আকুল আবেদন, আমরা আর পাচ্ছি না, আমরা আর পাচ্ছি না, আমরা আর পাচ্ছি না। এটা শুধু আমার কথা না, এটা সকলের কথা, এটা সকলের মনের কথা। আমরা আর পাচ্ছি না। আশা করি আপনি আমাদের এই আকুল আবেদনটুকু আজকে এই ক্ষমতা আমরা যাতে ঘরে ফিরে যাই, কারণ বর্তমান বাংলাদেশে অনেক মশামাছির কামড় দিয়ে করোনা রোগ হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দুদিন আগে একটা কোরআনের হাফেজ ডেঙ্গুতে মারা গেছে। আপনি কি চান যে আমরা ডেঙ্গুতে আক্রান্ত হই? আপনাদের কাছে আকুল আবেদন, আপনি আমাদের স্কুলগুলো আপনি এমপিও করে দেন, আমরা ঘরে ফিরে যাই। আমরা এত কষ্ট হলে ভালো লাগতেছে না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে, অত্যন্ত আবেগঘন বক্তব্য।